কুমড়ো আলু নিম পাতা দিয়ে এইটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এই গরমকালে বন্ধুরা তিতো আর টকটাই সবাই কিন্তু ভালোবাসে খেতে। আর আমি আজকে রে তোমাদের অনেকে নিম বেগুন খেয়েছো, আমি আজকে নিম বেগুনই বানাবো, কিন্তু একটু অন্য ধরনের অন্য রকম দিয়ে জিনিস দিয়ে বানাবো। আমি কি কি উপকরণ দিয়ে বানাবো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আমি নিয়েছি বেগুন, কুমড়ো, পেঁয়াজ, আর এটা আছে আলু। ছোট ছোট করে আমি সব কেটে নিয়েছি। আজকে এইটা দিয়েই আমি নিম পাতা দিয়ে বানিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এখানে দেখো আমি কড়াই তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কচি কচি নিম পাতা, আমি কিন্তু এইগুলো একদম কচি বলে আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। এ দেখো একদম কচি কচি নিম পাতা পুরো শুকিয়ে গেছে। আমি একটু ছাড়িয়ে মানে পাখার হাওয়াতেই ছিল, রোদে টোদে দিইনি, তাও শুকিয়ে গেছে। এটা আমি তেলে ভেজে নেব। আমি দেখো এখানে পাতাটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। যখনই তোমরা তিতো করবে পাতাটাকে তোমরা শুকনো মানে কড়াতেও নাড়তে পারো, তেল দিয়ে নাড়লেও ভালো হয়। আমি এইগুলো একটুখানি তেলেই নেড়ে নিচ্ছি, আমি নামিয়ে নিয়ে তারপর দেখাবো। এখানে দেখো আমি নিম পাতাটা ভেজে তুলে নিয়েছি, একদম কিন্তু মচমচে করে ভেজে নিয়েছি। আর এইখানে এই তেলের মধ্যেই এই উপকরণগুলো এক এক করে আমি সবই দিয়ে দেব। আমি দেখো এখানে সব উপকরণ দিয়ে একটু নেড়ে নিয়েছি, আর একটু চাপা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আবার নেড়ে নিচ্ছি একটু। নেড়ে আমি নুন নুন দিয়ে দেবো একটু। দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এক চামচে, আর একটুখানি দিচ্ছি দেখো একটুখানি। এখানে দেখো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, নিম পাতাটা খুবই খেতে ভালো লাগে। নিম বেগুনের থেকে এটা বেশি ভালো লাগবে বন্ধুরা। তোমরা একবার হলেও ওরকম গরমে খেয়ে দেখো, খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আমি দেখো এটা চাপা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি নিম পাতাটাকে যে ভেজে নিয়েছিলাম, আমি হাত দিয়ে এইভাবে গুঁড়িয়ে নেব। যেরকম তোমরা শুকনো লঙ্কা ভাজলে একটুখানি গুঁড়ো করে নাও, আমি ওইভাবেই এরকমভাবে গুঁড়ো করে নিচ্ছি।
আমি দেখো ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে দেখো এরকম ভাজা হয়ে যাচ্ছে, হাফ ভাজা হয়ে গেছে। এখানে দেখো নিম বেগুন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই নিম বেগুন আলু বলছি, এখানে আমি দিয়েছিলাম বেগুন, তারপরে ধরো আলু, পেঁয়াজ আর কুমড়োটা আমি দিয়েছিলাম। এটা আমি ভালো করে ভেজে নিয়েছি, তোমাদের দেখালাম কেটে। দেখো খুন্তি দিয়ে অতি সহজেই কেটে যাচ্ছে, দেখো কেটে যাচ্ছে। আর কুমড়োটা তো দেখতে পাচ্ছ গলেও গেছে, বেগুনও গলে গেছে। এই এইখানে আমি এবার এই নিম পাতাটা যে মুড়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভেজে, এতে আর কিছু দেব না, এটা ভেজে নাবিয়ে নিয়ে তারপর তোমাদের দেখা।
এই দেখো কুমড়ো, আলু, বেগুন, তারপরে নিম পাতা দিয়ে যে আমি ভাজলাম, এই ভাজাটা করে তোমাদের দেখালাম। তোমরা এরকম একবার হলেও এই গরমে অন্তত খেয়ে দেখো। তোমরা তো অনেকেই নিম পাতা নিম পাতা আলু মাখা খেয়েছো, নিম বেগুন খেয়েছো, তোমরা একবার হলেও এই জিনিসটা করে খেয়ে দেখো এরকম, তাহলে কিন্তু খুবই খেতে ভালো লাগবে। আর অনায়াসে এক থালা ভাত একটুখানি দিয়েই খাওয়া হয়ে যাবে। যারা তিতো খেতে বেশি ভালোবাসো তারা একবার হলেও এরকমভাবে এই গরমে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও কেমন খেতে হয়েছে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।